দেখেন, অনেক দলে বলতে আছে যে দুই দল নিষিদ্ধ করবে এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। আমি বলি, যদি সুস্থ নির্বাচন দেয় আর সুস্থ নির্বাচন ডক্টর ইউনূস স্যার যদি দেয় এবং ইলেকশন কমিশনার যদি সুস্থ নির্বাচন দেখতে চায় এবং বাহিনী যারা আছে এরা সুস্থ নির্বাচন যদি দেয়, তাহলে সর্বদলীয় লোক ইলেকশনে অংশগ্রহণ করতে হবে। হেলে যে জনগণের ভোটের মাধ্যমে যে রাষ্ট্র ক্ষমতা আসে, হেলে দেশটা সামনে 5 বছর ভালো থাকবে এবং ভালো চলবে। সেটা এদেশের জনগণ এবং এদেশের বিচার বিভাগ আছে, বহি বিশ্বের বিভাগ আছে, তারা যদি সাড়া দেয় এবং শেখ হাসিনা যদি ভালো কাজ করে, এদেশে যদি ভালো কাজ করিয়ে থাকে, এদেশের জনগণ যদি তার জন্য আগান্যে থাকে, এদেশের জনগণ শেখ হাসিনা যদি খেটে খাওয়া মানুষের পাশে থাকে, তাহলে শেখ হাসিনা এদেশের জনগণ সাড়া দিতে পারে। দেখেন, ভোট দেবে জনগণে। এদেশে এখন পর্যন্ত একটু আগান্যে আছে শেখ হাসিনা, যখন 17 বছর ছিল। সেই ক্ষেত্রে আমি বলতে আছি, যদি শেখ হাসিনা যে কাম কাজ করছে, জিডু গরিব খেটে খাওয়া মানুষ, দরিদ্র হতদরিদ্র এবং ভূমিহীন, যতটুকু এর দ্বারা সহযোগিতা পাইছে, এর দ্বারা আশ্রয় পাইছে, সেই জন্য আমি মনে করি এখন পর্যন্ত যদি ওই সময় ইলেকশন দিত তাহলে 10 থেকে 20টা সিট পাইতো। এখন আমি মনে করি এখন মনে হয় 200-র কাছাকাছি সিট পাবে। দেখেন, এই দেশের বাহিনী এবং পুলিশ বাহিনী এবং যত বাহিনী আছে, সেনাবাহিনী, এরা এই দেশটা হয়তো কেউ চালাক বা সবই চলে যাক, কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী এই দেশটা সাধারণ মানুষ, এদেশের শান্তিপ্রিয় মানুষ, এদেশের জনগণের লক্ষ্যে সেনাবাহিনী কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। সেখানে যদি দুর্নীতি হয়, সেখানে যদি আরও কিছু হয়, হ্যাঁ, সেটা তো আর জনগণের কিছু বলার নাই। দেখেন, ইলেকশন কমিশনার এবং ডক্টর ইউনূস স্যার, এরা আমি আগেই বলে গেছি, যদি সর্বদলীয় লোক যদি ইলেকশনে অংশগ্রহণ করে, হ্যাঁ, তাহলে সুস্থ নির্বাচন হবে। হ্যাঁ, দৃঢ় বিশ্বাস। এটা হলো যে পুলিশ বাহিনী এবং আর্মি যারা বাহিনী আছে, এরা যদি দেশ সিটিল দেয় সুন্দরভাবে, তাহলে আমি মনে করি সুস্থ একটা নির্বাচন হবে। আমি দেখেন, যদি ভিডিও ফটোস থাকে এবার সাক্ষী শপথ থাকে, তো যদি অন্যায় করে যে তারে মনে করে আইনে আওতা আনা উচিত, নাইলে দেশে অন্যায় ভরে যাবে, এটা কেলে শিওর। কিন্তু Sheikh Hasina যদি ভিডিও ফুটেজ থাকে এবং সাক্ষী সমাজ যদি থাকে তাহলে আইলে এই বিচার করা উচিত, কিন্তু নাইলে সামনে যে ক্ষমতা আসবে তার সেই দ্বিগুণ অন্যায় করবে, তার বিচার হবে না। দেখেন, আমরা যুক্তরাষ্ট্রের বা ভারত বা অন্য অন্য রাষ্ট্র এটা আমরা দেখব না, আমরা দেখব এই দেশের জনগণ ভোট দেবে, যারা ভোট দেবে সেই ইলেকশনে পাশ করবে। ওই ইন্ডিয়া কি আছে, ওই পাকিস্তান কি আছে, ওই যুক্তরাষ্ট্র কি আছে, বা অমুক আছে কি সমুক আছে কি, এটা আমরা দেখবো না। এদেশের জনগণ ভোট দেবে, এদেশের জনগণ ক্ষমতায় আনবে। সেটা তো আমি আগেই বলে গেছি, যদি ভিডিও ফুটেজ থাকে, সাক্ষী শপথ থাকে, তাই
তো আপনি বলছেন যে জুলাই আন্দোলনে
জুলাই আন্দোলনে। কিন্তু বর্তমান শেখ হাসিনা থাকাকালীন এখানে সেখানে গুণ গুণ হামলা মামলা এটা শিকার হয়েছে, কিন্তু এখন ডক্টর ইউনূস স্যারের আমলে যে এখানে মারা গেছে ওখানে মারা গেছে, এটা কি হলো?
বর্তমান যেগুলো হচ্ছে,
এটারও তো বিচার হলে হইতে পারে। আমার কথা আসে, কারণ শেখ হাসিনার আমলে শেখ হাসিনা মারছে, এখানে মারছে, ওখানে মারছে, ওখানে মারছে, ওখানে গুম করছে, এখন ওখানে মারছে, ওখানে মারছে, ওখানে মারছে। তাই এখন এসে এটা পয়বে কেটা? এদেশের জনগণ পয়বে না এদেশের আইন বিচারক পয়বে না ডক্টর ইউনূস পারবে না কে পয়বে? এই বিষয়টা কে লইবে? এখন আমি মনে করি যদি সুস্থ নির্বাচন দেয় তাহলে সব দলই মিলিয়ে একটা সুস্থ নির্বাচন দেবে। যে অন্যায় করবে, যে রাষ্ট্র ক্ষমতা আসবে, সে বিচার করে নেবে যে কেটা অন্যায়কারী, কে কে অন্যায়কারী না। হ্যাঁ, তদন্তের মাধ্যমে সুন্দরভাবে বিচার করে নেবে। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, তো
তাদের কার্যক্রম সব নিষিদ্ধ।
কার্যক্রম নিষিদ্ধ হলে তারা তো আসতে পারবে না। তাগতে হেলে বাতি, তাগতে হেলে বাতি।
তাদেরকে আপনি চান কিনা আওয়ামী লীগকে?
আমি তো আগেই বলে গেছি যে আওয়ামী লীগ যদি ভালো কাজ করে, দেশের জনগণের পাশে থাকে, হ্যাঁ, জনগণের পাশে থাকে, জনগণের যদি খাওয়ন দিয়ে থাকে, আর জনগণের যদি হেরে রাষ্ট্র ক্ষমতায় আনে তাহলে আবার আসবে।
আওয়ামী লীগ যেটা ভালো কাজ করছে, যে কাজ করছে তার চেয়ে বেশি আওয়ামী লীগ লুটপাট করছে বেশি, তাদেরকে কিভাবে জনগণ ভোট দেবে আপনি মনে করেন?
সেটা জনগণের হাতে। আমার যতই বলেন আমার, সেটা জনগণের হাতে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আমি পর্দার আড়ালে দেবো, কাকে দেবো কী করবো সেটা জনগণের হাতে। আমার কথা আমি বলতে পারি, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আমি পর্দার আড়ালে দেবো। কার
পর্দার আড়ালে ভোট দিতে পারছেন আওয়ামী লীগের আমলে?
আমি যতবার ভোট গেছে আমার একটা ভোট বেশি হয় নাই, আমি পর্দার আড়ালে বসিয়ে দিয়েছি।
গত বছরগুলোতে আপনি ভোট দিতেন, অন্য মানুষরা কি ভোট দিতে পারছে?
হ্যাঁ, সেটা হলে হ্যার ব্যাপার।